প্রচণ্ড গরমে খুব সহজে অসংখ্য সওয়াবের মালিক হওয়া যায় যেভাবে। এই গরমে অনেকেই বাসা বাড়ি থেকে বের হতেই সাহস পাচ্ছে না, থেমে গেছে অনেকেরই কাজকর্ম। মুমিন ব্যক্তি কখনো অলস সময় পার করেন না। যখন যেভাবে সম্ভব হয় তাকে আল্লাহর আনুগত্য ও মানবতার সেবায় এগিয়ে আসতে হয়। পরিবেশ রক্ষার মাধ্যমে মানুষ মূলত আল্লাহর দেওয়া নিয়ামতের যথাযথ ব্যবহার করে এবং তার কৃতজ্ঞতা আদায় করে। প্রচণ্ড গরমে খুব সহজে করা যায় এবং অসংখ্য সওয়াবের মালিক হওয়া যায় এমন কয়েকটি আমলের কথা এখন আপনাদের মাঝে তুলে ধরব। এক, তৃষ্ণার্ত মানুষের পাশে দাঁড়ানো। পরিচিত অপরিচিত অসংখ্য মানুষ আমাদের বাড়ি, দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের আশপাশে চলাচল করে। এই গরমে তাদের তৃষ্ণা নিবারণে আমরা পানি পান করাতে পারি, কারণ তৃষ্ণার্তকে পানি পান করানো বড় সওয়াবের কাজ। হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমার মা ইন্তেকাল করেছেন, আমি কি তার পক্ষ থেকে সদকা করব? তিনি বললেন, হ্যাঁ। আমি বললাম, কোন সদকা উত্তম? তিনি বললেন, তৃষ্ণার্তকে পানি পান করানো। দুই, পশু পাখির প্রতি দয়া করা। এই গরমে পশু পাখির যত্ন নেওয়া উচিত। গৃহপালিত পশু পাখির তো নিতেই হবে, ঘরবাড়ির আশপাশে বাস করা মুক্ত পশু পাখিরও খোঁজখবর রাখা উচিত। তাদের জন্য ঘরের ছাদে বা বারান্দায় ছোট বাটিতে কিছু পানি বা খাদ্য রাখুন। এটি বড় সওয়াবের কাজ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন লোক রাস্তা দিয়ে চলতে চলতে তার ভীষণ পিপাসা লাগল। সে কূপে নেমে পানি পান করল। এরপর সে বের হয়ে দেখতে পেল একটা কুকুর হাঁপাচ্ছে এবং পিপাসায় কাতর হয়ে মাটি চাটছে। সে ভাবল, কুকুরটারও আমার মতো পিপাসা লেগেছে। সে কূপের মধ্যে নামলো এবং নিজের মজা ভরে পানি নিয়ে উপরে উঠে এসে কুকুরটিকে পান করালো। আল্লাহ তাআলা তার এই আমল কবুল করলেন এবং তার গুনাহ মাফ করে দেন। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, চতুষ্পদ জন্তুর উপকার করলেও কি আমাদের সওয়াব হবে? তিনি বললেন, প্রতিটি প্রাণীর উপকার করাতেই সওয়াব রয়েছে। তিন, পরিবেশ রক্ষায় যত্নবান হওয়া। গাছের ছেড়ে দেওয়া নির্মল বাতাস মানব জীবনের জন্য অতি প্রয়োজনীয়। গাছ ও মানুষ একে অপরের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাই গাছপালার প্রতি দয়ার্দ্র হতে হবে। রাস্তার ধারে বা খোলা ময়দানে যথাসময়ে গাছ লাগিয়ে রাখতে পারেন, সেই গাছ অক্সিজেন ও ফল দেবে। হাদিসের ভাষায় চার সদকা। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো মুসলমান ফলবান গাছ রোপণ করে কিংবা কোনো ফসল ফলায় আর তা থেকে পাখি বা মানুষ বা চতুষ্পদ জন্তু খায়, তবে তা তার পক্ষ থেকে সদকা বলে গণ্য হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।